প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিচ্ছি। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ 1 চা চামচ করে সবগুলো শুকনো মশলার গুঁড়া একসাথে দিয়ে তারপর ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে 2 মিনিট রেখে দিতে হবে। প্যানে পরিমাণ মতো তেল খুব ভালোভাবে গরম করতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। এখানে আমি 5 টুকরা মাছ নিয়েছি। সবগুলো মাছ দেওয়ার পরে 5-6 মিনিট পরে একবার যখন ভালোভাবে হবে তখন আস্তে আস্তে উল্টে দিতে হবে। আমার মাছগুলো প্রায় এক পাশ হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। সবগুলো মাছ ভালোভাবে উল্টে দিয়ে আবার ওই পাশটা 5-6 মিনিট করে ভেজে নিতে হবে। পাশ ভালোভাবে হওয়ার পরে দুটা পেঁয়াজ, দুটা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিচ্ছি। ফাইনালি আমার মাছ ভাজা হয়ে গেছে।